হ্যালো ভাই ব্রাদার, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো এই যে সাইকেলটি দেখতে পারতেছেন, এটা রক রাইডার ব্র্যান্ডের নিউ ভার্সন, যেটা আছে এক্সি ফোর জিরো ফোর। তো এই সাইকেলটি আছে মূলত স্পেশাল এডিশন, যেটাকে স্পেশালভাবে বিল্ড করা হয়েছে ওয়ার্ল্ড ট্রাভেলের জন্য। তো এই সাইকেলটি বিল্ড করার জন্য এক্সট্রা কিছু অ্যাক্সেসরিজ লাগানো হয়েছে, যে প্রোডাক্টগুলো লাগানো থাকে সেই বিষয়ে আপনাদেরকে ধারণা দিয়ে দিব ইনশাল্লাহ। এই সাইকেলটিতে মূলত রেগুলার যে প্রোডাক্টগুলো লাগানো থাকে সেটা নিয়ে আগে আলোচনা করা যাক। সাইকেলটিতে যে ফ্রেমটি দেখতে পারতেছেন rock rider XC four zero ফোরের তো স্পেশাল এডিশন এটা। তো এই সাইকেলটি মূলত master cycle স্টোর থেকে আমরা নিয়েছি এবং বাংলাদেশের একমাত্র ইম্পোর্টার master cycle স্টোর। তো এই সাইকেলটি আছে উনত্রিশ সাইজের। তো এই সাইকেলটিতে যে ফ্রেমটি ব্যবহার করেছে অ্যালুমিনিয়াম ফ্রেম, খুবই উন্নত মানের অ্যালুমিনিয়াম দিয়ে এটা বিল্ড করা হয়েছে এবং এটিতে যে ওয়েটের বিষয় যদি আমি দেখি খুবই হালকা। এরপরে ব্যবহার করে করা হয়েছে air suspension with remote lock. তারপরে যদি আমি আসি এখানে শিফটারে, এটা হচ্ছে শিমানো ডিওরের ইলেভেন স্পিডের যে শিফটার থাকে সেটা ইউজ করা হয়েছে। এরপরে আমরা যদি ব্রেকে আসি, র্যান্ডমলি বাংলাদেশের যে ব্রেকটা বেশিরভাগই আমরা ব্যবহার করে থাকি সেটা হচ্ছে শিমানো এমটি টু হান্ড্রেড, যেটা আমি নিজেও ব্যবহার করি সবসময়ের জন্য এবং খুবই স্মুথ পারফরমেন্স পেয়ে থাকি। এরপরে আমরা যদি আসি সিটের বিষয়টা, আসলে এই সাইকেলটির সিটের যে কমফোর্ট লেভেলটা, মানে আমি হান্ড্রেডে হান্ড্রেড দিব। এত সুন্দর একটা সিট ব্যবহার করার জন্য <laughs> master cycle স্টোরকে আমি ধন্যবাদ দিতে চাচ্ছি এই পর্যায়ে। তো এরপরে যদি আমরা আসি, এখানে ব্যবহার করা হয়েছে টোয়েন্টি নাইনের যে ম্যাক্সিসের টায়ার, প্লাস হচ্ছে যে আমাদের টিউবটা টোয়েন্টি নাইনের, দুইটা মিলিয়ে দুটা দুটা মিলিয়ে খুবই সুন্দর একটা কম্বো প্যাক এখানে দিয়ে দিয়েছে। তো তো সব কিছু মিলিয়ে খুবই দারুণ একটা পারফরমেন্স। এরপরে যদি আমরা আসি, এরপরে আমি যদি আসি এখানে আছে যে ইলেভেন স্পিডের বাহান্ন টিথের ডিওরের ক্যাসেট ব্যবহার করা হয়েছে। আর সামনে পাবেন সিঙ্গেল স্পিড, মানে সিঙ্গেল ক্র্যাঙ্ক পাবেন। এরপরে আপনি এই সাইকেল পরে আপনি পেয়ে যাচ্ছেন এটার ভিতরে একশো আশি M M Shimano rotor. Price to performance অনুযায়ী আমি যদি বলে থাকি যে বাংলাদেশের এই বাজেটের মধ্যে সবথেকে বেস্ট একটি সাইকেল হচ্ছে rock rider XC four zero four. তো এই সাইকেলটি নিতে হলে আপনাকে চলে যেতে হবে বংশালে master cycle স্টোরে। তো এই সাইকেলের সম্পূর্ণ ডিটেলস আপনাদের সাথে আমি শেয়ার করব কমেন্ট বক্সে। আপনারা ওখানে আমার যে পোস্ট থাকবে পোস্টে অবশ্যই রকার এই master cycle স্টোরের পেজকে আমি মেনশন করে দিব, আপনারা অনলাইনের মাধ্যমেও অর্ডার করে দিতে পারবেন, পাশাপাশি ওনাদের কাছে যেও নিতে পারবেন। আর নেক্সট লেভেল আনলিমিটেড গ্রুপের কথা বললে অবশ্যই অবশ্যই আপনাদের জন্য স্পেশাল গিফট ও ছাড় তো থাকতেছেই। তো যাই হোক, এই পর্যায়ে আজকে আমার দেখানো ছিল rock rider X C four zero four, বর্তমান বাজার কাঁপানো একটি সাইকেল। তো এই যে সাইকেলটি এই মুহূর্তে আমি দেখতেছি, আমার সামনে যে সাইকেলটি আছে সেটি মূলত ওয়ার্ল্ড ট্রাভেলের জন্য রেডি করা হয়েছে আমার কুদ্দুস ভাইয়ের জন্য। আপনারা অনেকেই তাকে মিল্কি নামে চিনেন, তবে এখন থেকে তার পেজে নিয়মিত ভিডিও পাবেন। এই ভিডিও আমি ভাইয়ের পেজটি অবশ্যই আমি মেনশন করে দিব, আপনারা ভাইয়ের পেজটি ফলো দিয়ে রাখবেন। ওয়ার্ল্ড ট্রাভেলের ওয়ার্ল্ড ট্রাভেলের এক্সক্লুসিভ সব ভিডিও পেয়ে যাবেন আব্দুল কুদ্দুস নামে এই পেজটিতে। তো যাই হোক, সবসময় আপনারা পাশে ছিলেন, পাশে থাকবেন সেই আশা রইল। এবং যারা এখনও পেজটি ফলো করেন নাই অবশ্যই অবশ্যই পেজটি ফলো করে দিবেন। আর ইউটিউবে না না দেখে থাকলে অবশ্যই ইউটিউবে গিয়ে সার্চ করবেন Go With Helal, পেয়ে যাবেন আমার ইউটিউব চ্যানেলটি। তো সেখানে গিয়ে কিছুই করার নাই, ভিডিও দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন এবং দোয়া করবেন। আসসালামু আলাইকুম।